Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, কারণ আমার ছোটো সোনার শরীরটা খারাপ ছিল, কিন্তু এখন একটু একটু আছে, কিন্তু তার জন্য মন খারাপ করলে তো চলবে না। বাচ্চাদের শরীর খারাপ হবে, আবার ঠিক হয়ে যাবে, তার জন্য ডাক্তারবাবু সবসময় রেডি। তো যাই হোক, দেখো আমার ছোটো সোনা আজকে কত সুন্দর হাসি খুশি মুখ নিয়ে চলে এসছে তোমাদের সামনে। আর আজকে একটা ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে বিছানার ওপরে ইঁদুর ঘুরছিল। তো ইঁদুর ঘুরছিল তো দেখতে পাইনি, আমি ছোট মেয়েকে কোলে নিয়ে বসে আছি, তো পিঠের ওপর দিয়ে বিড়বিড় করতে করতে ঘাড়ের কাছে গিয়ে আর থেমে গেল, আর কিছু করছে না। আমি ভয়তে ভয়তে হাত দিলাম, দিয়ে দেখছি কেমন একটা কেমন একটা লাগছে হাতে। তো ঝাড়া মা মারতেই দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা ইঁদুর আমার ঘাড়ের কাছে বসেছিল। সত্যি মনে পড়লে গার মধ্যে শিশির করছে, গায়ের মধ্যে শিশির করছে। তো এই দেখো আমার ছোট বড় মেয়ে, ছোট মেয়ে বানিয়ে দিচ্ছি বড় মেয়েকে। গায়ে দেখো কোনো সোয়েটার নেই, কিচ্ছু নেই, দেখে মনে হচ্ছে গরমকাল। আসলে রৌদ্র উঠে গেছে তো, আর এই জামাটা ওর খুব ফেভারিট, ওই জন্য ও বলছে মা আমি যদি তখন সোয়েটার পরি জামাটা কেউ দেখতে পাবে না, ঠান্ডা মানে ভোগ করা যাবে, স্টাইল দেওয়া কমানো যাবে না। তো যাই হোক, তা সেই ইঁদুরটা আমি ধরেছি পেপারের মধ্যে করে, অনেক কষ্টে, অনেক মানে সে কী বলবো, সেই নাজেহাল অবস্থা, ধরে আমি পেপারের মধ্যে পুরে বাইরে এসে ফেলে দিয়েছি। বাবা সত্যি যখন ঘাড়ের কাছে বিড়বিড় করছিল আমি মানে কি বুঝে উঠতে পারছিলাম না, ভয় ভয় লাগছিল। আর দেখো আমার সোনা আজকে কি সুন্দর হাসি খুশি মুখে, আমি শুধু একটাই জিনিস বারবার দেখছি, কত সুন্দর হাসি খুশি আজকে। তাহলে ভাবো কতটা শরীরটা খারাপ ছিল, মানে হাসি তো ছিলই না, সবসময় কেমন কেমন করতো। তো এখন সত্যি খুব ভালো লাগছে। দেখি দেখি শোনা, দেখি দেখি,
আমার দিকে তাকাইলো ওই যে।
আমি একটু বসে নি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে পারো না, বুড়ো বয়সে তো,
কি বললি তুই?
তুই তো বুড়ো হয়ে গেছে তাই
বলছে তুমি আর পারবা না, তুমি বুড়ো বয়সে তো। কি কি হয়েছে?
কথা বলছে।
তো চলো এখন সকালবেলা, এখনো ব্রেকফাস্ট বানাইনি, দেখি কি বানানো যায়।
ওরে বাবারে বাবারে, নাকবে তো নাকবে।
মেয়ের স্কুল আছে, আর বসবে না, ওকে নিয়ে শুধু ঘুরে বেড়াও তাহলে ঠিক আছে, একদম বসবে না।
আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
পারবি?
হ্যাঁ
হেই চুপ চুপ চুপ, এ দাঁত ফগলা চুপ, এই যে।
চুমু
তো চলো আবারও আসবো কিছুক্ষণ বাদ, তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো অবস্থাটা, যেন মনে করছে পুতুল নিয়ে খেলা করছে।
বাবা,
ওর কোনো ব্যাপারই না। এখনও আমার নিতে গেলে আমি ভাবি যে এইভাবে নেবো কোনো অসুবিধা হবে না তো, আর ওর কাছে কোনো ব্যাপারই না। কি সুন্দর পুতুল মনে করে পুতুলের মতো নিয়ে খেলা করছে। কি ছোট সোনা?
আমি তো পড়াশোনা বলো।
আচ্ছা, আমার ছোট সোনা বড় সোনা একসাথে।
এবার জানা দেখ।
দেখো দেখো একবার অবস্থাটা দেখো। আমি রান্না করছিলাম, তো বড় মেয়ের কাছে ছিল আমার ছোট মেয়ে, ও কান্না করছিল দেখে আমার কাছে নিয়ে চলে এসছে। আর আমি রান্না করতে করতে ওকে কোলে নিয়ে বসে আছি। বলো কোনো মানে হয়? তো আমার কিন্তু খুব ভালোই লাগছিল ওকে কোলে নিয়ে এইভাবে বসে আছি। আর রৌদ্রটা এমনভাবে পড়েছে আমাদের গায়ে, খুব ভালো লাগছে। বেশ রান্নাঘরের মধ্যে বসে রৌদ্রের গরমটা আমরা অনুভব করতে পারছিলাম। আর আমার মেয়েকে যতই সুড়সুড়ি দিচ্ছি ও তত হাসছে, যত সুড়সুড়ি দিচ্ছি তত হাসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওর সাথে যত এরকম একটু ন্যাকামি করা যায় ওর খুব ভালো লাগে। আমাদের স্নান করা কমপ্লিট, স্নান করে উঠে আমাদের সাজা গোজাও কমপ্লিট।
তো এখনকার অবস্থাটা একটু দেখো, আমার মেয়ে কতটা ফুরফুরে হয়ে আছে। তাহলে বুঝতে পারছো তো বাচ্চাদের শরীরটা খারাপ থাকলে ওরা কতটা ভেঙে পড়ে আর কতটা কষ্টে থাকে, আর সেটা একমাত্র মায়েরাই অনুভব করতে পারে, মায়েরাই বুঝতে পারে। তো বাচ্চাদের শরীর ভালো থাকলে তখনই মায়ের মন মেজাজ ভালো থাকে। তো আমার এই কদিন মন মেজাজ ভালো ছিল না বলে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি, বেশ কিছুদিন তোমাদের থেকে দূরে ছিলাম আমি আর আমার মেয়ে। তো চলো বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আর দেখো আমার মেয়ে আমার সাথে কত সুন্দর কথা বলছে। তো আমি জাস্ট জাস্ট মানে কি বলবো, মানে এতটাই আনন্দে আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সরি দেখেছো যারা তাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। তো চলো টাটা।